নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গতকাল বৃহস্পতিবার বিজেপির নতুন রাজ্য সভাপতি shamik bhattacharya দায়িত্বভার নিয়েছেন। তো shamik bhattacharya দায়িত্বভার নেওয়ার পরে যথারীতি হচ্ছে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল, তিনি shamik ভট্টাচার্যের অনারে রাতে একটি হোটেলে ডিনার দিয়েছিলেন। সেখানে বিজেপি রাজ্য স্তরের প্রায় সমস্ত শীর্ষ নেতাই উপস্থিত ছিলেন। কিন্তু সেখানে একটা বিষয় খুব তাল কেটে গিয়েছে, সেটা হলো যে দিনের বেলা যখন ওই অনুষ্ঠান হয় সায়েন্স সিটিতে, তো সেই অনুষ্ঠানে এক ব্যক্তির অনুপস্থিতি নিয়েই হচ্ছে একটা অংশের মুখ দেখো গুঞ্জন ছিল। এবং যেটা আমি জানতে পেরেছি বা শুনতে পেরেছি যে তাদের মধ্যে একটা আত্মগ্লানি কাজ করেছে, সেটা হলো যে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকেই অনুষ্ঠানে না ডাকা নিয়ে। কারণ আপনারা জানেন যে আমি মঙ্গলবার দিনই খবর করেছিলাম যে shamik ভট্টাচার্যকে বরণ করা হবে, মোটামুটি তিনি নিশ্চিত হয়ে গেছে সভাপতি হচ্ছেন, তার বরণের অনুষ্ঠান বৃহস্পতিবার, কিন্তু সেখানে দিলীপ ঘোষকে ডাকা হয়নি এবং সম্ভবত ডাকা হবে না। কালকের ভিডিওতে আমি বলেছি যে শেষ পর্যন্ত দিলীপ ঘোষকে ডাকা হয়নি এবং না ডাকার কারণ হিসাবে যেটা ছিল, বিজেপি সূত্রে যেটা শোনা গিয়েছিল যে suvendu adhikari তীব্র আপত্তি ছিল দিলীপ ঘোষকে এই অনুষ্ঠানে ডাকা নিয়ে। কারণ দীঘায় সেই জগন্নাথ মন্দিরে যাওয়া, জগন্নাথ মন্দিরে উপস্থিত থাকার পরে পরের দিন দিলীপ ঘোষের বিতর্কিত মন্তব্য, এবং মূলত সেটা যে নাম না করে হলো হচ্ছে শুভেন্দুর দিকেই হচ্ছে তার লক্ষ্য ছিল দিলীপ ঘোষের। যেসব কথাবার্তা হয়েছিল এবং তাকে নিয়ে যে সমস্ত সমালোচনা হয়েছিল তার জবাব দিতে গিয়ে দিলীপ ঘোষ যেসব কথা বলেছিলেন, সবাই এটাই লক্ষ্য করেছেন যে সেটা টার্গেটটা মূলত ছিল suvendu adhikari. তা শুভেন্দু চাননি যে দিলীপ ঘোষ এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন, এবং সেটাকে মেনে নিয়েছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল। তিনিও চাননি যে দিলীপ ঘোষকে ডাকা হোক। সে কারণে প্রাক্তন রাজ্য সভাপতির মধ্যে যারা সক্রিয়, রাহুল সিনহা, বিশেষ করে অসীম ঘোষ, তাকেও ডাকা হয়েছে। কিন্তু তথাগত রায়কে shamik bhattacharya ফোন করেছিলেন, কিন্তু tathagataroy জানিয়েছিলেন যে তার জ্বর হয়েছে, তিনি যেতে পারবেন না। তো এই ঘটনার পরে প্রাক্তন রাজ্য সভাপতি এবং যে দিলীপ ঘোষকে মানে শহরে উপস্থিত, তিনি গতকাল দুর্গাপুরে ছিলেন, বেলা 12টা 12:30টার মধ্যে তিনি কলকাতাতে পৌঁছেও গিয়েছিলেন, কিন্তু দিলীপকে না ডাকার কারণে দিলীপ স্বভাবতই বাড়িতেই ছিলেন, তিনি যাননি। তো এটা নিয়ে গুঞ্জনটা হচ্ছে যে দুপুর থেকেই চলছিল এবং সেটা রাতে যখন ডিনার হয় সেখানেও নেতাদের মধ্যে একাংশের মধ্যে সে আলোচনা ছিল এবং তারা মনে করছেন যে বঙ্গ বিজেপি এটা একটা বড় পাপ করে ফেলেছে। কারণ হচ্ছে যে দিলীপ ঘোষের বিতর্কিত মন্তব্যের জন্য পার্টি তাকে একঘরে করে দিয়েছে, পার্টি কর্মসূচি তাকে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে তাকে মিটিং এ ডাকা হচ্ছে না। কিন্তু অনেকেরই যেটা বক্তব্য যে দিলীপ ঘোষ পার্টির সক্রিয় সদস্য, প্রাক্তন রাজ্য সভাপতি, দিলীপ ঘোষকে তো সাসপেন্ড বা শোকজ করা হয়নি, তিনি শহরে উপস্থিত রয়েছেন, এরকম একটা সেরিমোনিয়াল প্রোগ্রামে তাকে ডাকা যেতেই পারত।
সুকান্ত মজুমদার বক্তৃতাতে তিনি বলেছেন যে তার হাতে পতাকা তুলে দিয়েছিলেন দিলীপ ঘোষ, তিনি দুবার দিলীপ ঘোষের নাম করেছিলেন এবং যে সদ্য তিনি প্রাক্তন হয়েছেন, বেশি দিনও পুরনো নয়। আবার অনেকে বলছেন যে tathagataroy তিনি আসেননি, তার জ্বর হয়েছে। কিন্তু tathagataroy অনেকদিন আগে সভাপতি, তারপরে তিনি দু রাজ্যের রাজ্যপাল হয়েছেন, এখন দীর্ঘদিন তিনি সক্রিয় রাজনীতির মধ্যে নেই, অনেক বয়স হয়ে গিয়েছে তার। tathagataroy য়ের সঙ্গে দিলীপ ঘোষের তুলনা চলে না, যেখানে অসীম ঘোষ, রাহুল সিনহারা উপস্থিত প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে। তো দিলীপ ঘোষকে না ডাকা নিয়ে এটা একটা বিজেপির নেতা কর্মীদের মধ্যে একটা আত্মগ্লানি রয়েছে যে যতই তার সমালোচনা করুক যাই করুক, এখনো তিনি পার্টিতে রয়েছেন এবং পার্টিতে তিনি সক্রিয় সদস্য হিসাবেই রয়েছেন। তো এইটা হচ্ছে যে ওই ডিনারে যখন আলোচনা হয় নেতাদের মধ্যে একাংশ তাদের মধ্যে এই গুঞ্জনটা ছিল যে এটা ঠিক হয়নি, এটা দিলীপ ঘোষের প্রতি অবিচার করা হয়েছে। যদিও shamik bhattacharya দিলীপ ঘোষকে ফোন করেছিলেন এবং shamik bhattacharya বোঝানোর চেষ্টা করেছেন যে কি পরিস্থিতিতে এটা হয়েছে এবং shamik bhattacharya এও বলেছেন, যেটা দিলীপ এবং শমীকের ঘনিষ্ঠ সূত্রে আমি জানতে পেরেছি যে দিলীপ আজকে shamik bhattacharya যেই জায়গায় আছেন তার জন্য অনেকটাই অবদান হচ্ছে দিলীপ ঘোষের, কারণ এক সময় shamik bhattacharya পার্টিতে কোণঠাসা হয়ে পড়েছিলেন, কিন্তু সেখানে দিলীপ ঘোষই তাকে হচ্ছে আবার ফের পার্টিতে জায়গা করে দেন এবং shamik bhattacharya অনেকটা সময়ময় আসেন, তিনি পার্টির মুখপাত্র হন, সেই কাজ তিনি চালিয়ে যাচ্ছিলেন। তারপরে shamik bhattacharya আপনারা জানেন গত বছর তাকে সাংসদ করা হয়েছিল, যদিও তখন সুকান্ত মজুমদার সভাপতি, সাংসদ করা হয়েছিল, এখন তিনি রাজ্য সভাপতি হয়েছেন। তো শমীক সেই সব কথা স্মৃতিচারণ করেছেন, কিন্তু পাশাপাশি শমীক এটাও বলার চেষ্টা, বোঝানোর চেষ্টা করেছেন যে দিলীপ ঘোষকে ডাকা না ডাকার পেছনে তার কোনো হাত ছিল না, কারণ প্রেজেন্ট যারা এখন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা রয়েছেন, যারা এই সমস্ত অনুষ্ঠান কিভাবে হবে না হবে তারা থেকে করেছেন, বিশেষ করে এখন সবচেয়ে বেশি সক্রিয় সুনীল বানসাল এবং suvendu adhikari তাকেও অনেকটা প্রায়োরিটি দিচ্ছেন সুনীল বানসাল বা সুকান্ত মজুমদাররা দিয়েছেন। তাই সেখানে দিলীপ ঘোষকে ডেকে অনুষ্ঠানে এরকম কোনো পরিস্থিতি তৈরি হোক বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হোক, এটা নেতৃত্ব চাননি। তাই নেতৃত্ব চেয়েছেন দিলীপ ঘোষকে বাইরে রেখে। কিন্তু অনেকেই বলছেন যে বিজেপিতে, বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের অবদানকে কেউ কোনোদিন অস্বীকার করতে পারবেন না। কারণ হচ্ছে দিলীপ ঘোষ এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির 1980 সালে বিজেপির জন্ম, তারপর থেকে বঙ্গ বিজেপির যা কিছু হয়েছে সমস্তটাই হচ্ছে দিলীপ ঘোষের আমলে। এবং অনেকে বলেন যে শুধু দিলীপ ঘোষকে কেন তাকে ক্রেডিট দেওয়া হবে, সবারই হচ্ছে রোল রয়েছে। এটা ঠিক বলেও হচ্ছে অনেকেই মানেন যে দিলীপ ঘোষ প্রথম রাজ্য সভাপতি যিনি বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন, দিলীপ ঘোষের আমলে 18 জন এমপি হয়েছেন, দিলীপ ঘোষের আমলে 77 জন বিধায়ক হয়েছিলেন, তখন তিনি সভাপতি। তো সেই সাকসেসফুল সভাপতিকে হচ্ছে এরকম একটা অনুষ্ঠানে যেখানে প্রাক্তন সভাপতিরা বর্তমান নবাগত সভাপতির হাতে পতাকা তুলে দেন, সেই অনুষ্ঠানে এরকম একটা সেরিমোনিয়াল প্রোগ্রামে দিলীপ ঘোষকে প্রাপ্ত করে বঙ্গ বিজেপি বোধহয় সত্যি ভুল কাজ করলো। এটা একটা মানে এই যেটা ঘটনাটা ঘটে গেল, এটাকে কোনো কিছু দিয়েই হচ্ছে এর সান্ত্বনা দেওয়া যাবে না। তো যাই হোক, এখন যেটা ঠিক হয়েছে, ওই যে রাতে যে বৃহস্পতিবার রাতে যে ডিনার দিয়েছিলেন সুনীল বানসাল, সেখানে কি বলে কেন্দ্রীয় নেতৃত্ব যারা ছিলেন এবং রাজ্য নেতৃত্বের এখন যারা রয়েছেন, বিশেষ করে মানে অগ্রণী ভূমিকায়, একটা বিষয় ঠিক হয়েছিল যে দিলীপ ঘোষ ঠিক হয়েছে যে দিলীপ ঘোষকে আপাতত হচ্ছে তার নিরাপত্তা রক্ষী, তার গাড়ি, গাড়ির তেল, এগুলো সমস্ত কিছুই দেওয়া হবে যেমন তিনি ছিলেন। এবং ভবিষ্যতে হয়তো এরকমও হতে পারে, যেটা shamik bhattacharya ঘনিষ্ঠ মহল থেকে শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষকে আবার কি করে পার্টিতে সক্রিয় করা যায়, তাকে আবার কয়েক মাসের মধ্যেই কিভাবে নিয়ে আসা যায়, পার্টিতে সক্রিয় অংশগ্রহণ করানো যায়, তাকে দিয়ে কর্মসূচি দেওয়ানো যায়, সেই ব্যবস্থা হয়তো করা হতে পারে। এবং এখন যেরকম দিলীপ ঘোষ মেদিনীপুরে যাচ্ছেন বা দুর্গাপুরে যাচ্ছেন, মাঝে মধ্যেই যাচ্ছেন, মেদিনীপুরে বেশিরভাগ সময় কাটাচ্ছেন, হয়তো ভবিষ্যতে এরকমও হতে পারে যে সামনে বিধানসভা নির্বাচন হয়তো দিলীপ ঘোষকে মেদিনীপুরে কোনো আসন থেকে পার্টি লড়ানোর জন্য চেষ্টা করতে পারে বা লড়ানো হতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এইসব ধরনের বিষয়। এবং শুক্রবারও হচ্ছে সেই নিয়ে অনেক কিছু আলোচনা হয়েছে। শুক্রবার আপনারা জানেন যে বিজেপি রাজ্য দপ্তরে দফায় দফায় বৈঠক হয়েছে, কারণ shamik bhattacharya প্রথম রাজ্য সভাপতি, তার সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্ব বসেছিলেন এবং যেসব আলোচনা সেটা মূলত হচ্ছে যে এখন সাংগঠনিক বিষয়, কারণ shamik bhattacharya নতুন সভাপতি হলে আপনারা জানেন যে বিজেপিতে সে আগে পুরনো কমিটির আর কোনো রোল থাকে না, সেখানে নতুন করে সভাপতি কারা হবেন বা সাধারণ সম্পাদক কারা হবেন, মোর্চার যারা রয়েছেন তারা তাদের সভাপতি কারা হবেন, বিভিন্ন যেসব মোর্চাগুলো রয়েছে, তো যারা যাদের দুটো টার্ম হয়ে গেছে তাদেরকে অনেককে অফ করে দেওয়া হবে, আবার নতুন নতুন কাউকে আনা হবে। এইসব শাফলিং নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে এবং বেশ কিছু মিটিং হয়েছে একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত। তো মূলত যেটা হয়েছে যে আসল বিষয়টা সবারই ঘুরে ফিরে বা কর্মীদের মধ্যে একাংশ যে বিজেপির তারাও একই কথা বলছে যে দিলীপ ঘোষকে অনেকে সমালোচনা করতে পারেন, অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু এইটা যেটা করেছেন যে বঙ্গ বিজেপি বা কেন্দ্রীয় নেতৃত্ব যেটা করেছে সেটা ঠিক করেননি, কারণ এরকম একটা দিনে তাকে ব্রাত্য রাখাটা ঠিক হয়নি। এটা এখন অনেকের মধ্যেই আলোচনা শোনা যাচ্ছে। তো যেটা আমি শুনলাম যে কেন আপত্তির কারণটা বা দিলীপ ঘোষকে না ডাকার কারণটা, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব মনোভাবটা হচ্ছে যে দিলীপ ঘোষ বিতর্কিত মন্তব্য করেছেন, দিলীপ ঘোষকে এই প্রোগ্রামে ডাকা হলে স্বভাবতই হচ্ছে মিডিয়ার লোকজন সেখানে হাজির হতেন এবং দিলীপ ঘোষের বক্তব্য জানার চেষ্টা করতেন, কারণ দিলীপ ঘোষ সবসময় হচ্ছে বিভিন্ন বিষয়ে বিতর্কিত মন্তব্য করে থাকেন। তো সেখানে দাঁড়িয়ে, কারণ সেখানে কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে রবিশঙ্কর প্রসাদ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তিনি এসেছিলেন পশ্চিমবঙ্গের নির্বাচনের আধিকারিক হিসেবে, তিনি সার্টিফিকেটটা তুলে দিয়েছেন সভাপতির, যেটা shamik ভট্টাচার্যকে দেওয়া হয়েছে মঞ্চে, তিনি উপস্থিত থাকবেন। দিলীপ ঘোষ যদি সেখানে উপস্থিত থাকে সংবাদ মাধ্যম তাকে ঘিরে ধরবে, নানান বিষয় তাকে জিজ্ঞেস করতে পারে। সেখানে যদি দিলীপ ঘোষ এমন কিছু মন্তব্য করে দেন যাতে পার্টির নেতৃত্ব বিড়ম্বনায় পড়তে পারেন, সেখানে হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব বা সুনীল বানসাল চাননি যে দিলীপ ঘোষ এখানে আসুক। এবং আরেকটা বিশেষ কারণ যেটা suvendu adhikari চাননি বলেই হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছেন যে আপাতত দিলীপকে ব্রাত্য রাখাই ভালো, সেই কারণে তো তাকে ডাকা হয়নি। কিন্তু এখন তারা বুঝতে পেরেছেন যে বড় ভুল করেছেন এবং এই ভুল হচ্ছে, এই ভুলের কোনো ক্ষমা নেই। কারণ এই ভুল হচ্ছে আজীবনকালই হচ্ছে লেখা থাকবে যে এরকম একটা অনুষ্ঠানে প্রাক্তন রাজ্য সভাপতি এবং যিনি সক্রিয় এখনো তাকে হচ্ছে ডাকা হয়নি। তো যাই হোক, এখন আগামী দিনে দিলীপ ঘোষকে কিভাবে যে এইটা পার্টি ম্যানেজ করবে, হয়তো তাকে আরো সক্রিয় ভূমিকা আনার জন্য shamik bhattacharya চেষ্টা করতে পারবেন। shamik bhattacharya দিলীপ ঘোষের কাছে কৃতজ্ঞ, ফোন করে তিনি সে কথাই বলেছেন। এখন দেখা যাক যে আগামী দিনে দিলীপ ঘোষের ভবিষ্যৎ কি হয়, বঙ্গ বিজেপি তাকে কিভাবে কাজে লাগায় বা নাকি তাকে এক ঘরে করে রাখে। আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।